দক্ষিণ জনপদের বড় শহর খুলনায় গেল শনিবারের এক পশলা বৃষ্টিতে দিনের তাপমাত্রা কমেনি। পহেলা বৈশাখের আগের দিন পর্যন্ত দিনের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। মধ্য এপ্রিল থেকে মে পর্যন্ত এখানে কয়েক দফা দাবদাহ বইবে। এ সময় এ অঞ্চলের তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াস ছাড়াতে পারে। স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে ষাটোর্ধ্ব বয়সী মানুষ ও প্রাণীকুল। গত বছরের 29শে এপ্রিল এখানকার সর্বোচ্চ তাপমাত্রা 41.8 ডিগ্রি সেলসিয়াস। এ তথ্য সংশ্লিষ্ট দপ্তরের। শুষ্ক মৌসুমের শুরুতে ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে এক দফা বৃষ্টি হয়। দ্বিতীয় দফা বৃষ্টি হয় গেল শনিবার। 12 মিলিমিটার বৃষ্টির রেকর্ড করা হয়, তাতেও তাপমাত্রা কমেনি। আবহাওয়াবিদ শাহানা সুলতানা আবহাওয়ার পূর্বাভাসে উল্লেখ করেন, সোমবার খুলনায় 35.5 ডিগ্রি সেলসিয়াস, মোংলায় 35 ডিগ্রি সেলসিয়াস এবং উপকূলবর্তী উপজেলা কয়রায় 35.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। গত 7ই এপ্রিল খুলনায় মৃদু তাপপ্রবাহ বয়ে যায়। লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও পার্শ্ববর্তী এলাকা পর্যন্ত বিস্তৃত ছিল। মৌসুমে স্বাভাবিকভাবে লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করে। 11ই এপ্রিল দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। সূত্রে জানানো হয়, গত বছরের 20শে এপ্রিল 41.2 ডিগ্রি সেলসিয়াস, 25শে এপ্রিল 41.5 ডিগ্রি সেলসিয়াস ও 29শে এপ্রিল 41.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। খুলনা আবহাওয়া অফিসের কর্মকর্তা অমরেশ চন্দ্র ঢালি জানান, 2022 সাল থেকে এ অঞ্চলের তাপমাত্রা বাড়ছে। এ মাসে এবং আগামী মাসে তাপমাত্রা বাড়লে মানুষের শরীরে পানির শূন্যতা দেখা দেবে। 60 বছর বয়সী মানুষ হৃদরোগে আক্রান্ত হতে পারে। প্রাণীকুল বিশেষ করে মুরগি ও গরুর প্রজনন ক্ষমতা কমবে। শুষ্ক মৌসুমে প্রায় 3 যুগ ধরে খুলনাঞ্চলের উপকূলে পানির সংকট নিরসনে বিভিন্ন কাজ হলেও সুপেয় পানির সংকট বেড়েই চলেছে। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরার অন্তত 9 উপজেলার 50টিরও বেশি ইউনিয়নের 25 থেকে 30 লাখেরও বেশি পরিবার সুপেয় পানির সংকটে রয়েছে। এসব এলাকার মানুষকে সুপেয় পানির জন্য সংগ্রাম করতে হয়। একটু বিশুদ্ধ পানি মহামূল্যবান তাদের কাছে। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর খুলনার তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ জামানুর রহমান বলেন, এ অঞ্চলের মানুষের সুপেয় পানির সংকটের বিষয়ে আমরা কাজ করছি। আমরা 10 ধরনের টেকনোলজি ব্যবহার করে উপকূলীয় অঞ্চল সহ খুলনা বিভাগের বিভিন্ন জেলার গ্রামাঞ্চলে পানি সরবরাহ করছি। শুষ্ক মৌসুমের শুরুতেই জলবায়ুর পরিবর্তন এবং ফারাক্কা বাঁধের কারণে পানির স্তর নিম্নমুখী। সে কারণে আমাদের যে পানির উৎসগুলো আছে সেগুলো সচল করার চেষ্টা করছি, যাতে করে মানুষের পানির কষ্ট লাঘব হয়।